ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন কোথায়? মসজিদুল আকসায়। বলেন কোথায়? মসজিদুল আকসায়। কোন সময় পাঠাবেন? আসরের নামাজের সময় পাঠাবেন। কোন সময়? যে সময় আসরের নামাজ আল্লাহু আকবার বলবেন, একদম পুরো রেডি, নামাজ পড়াবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, ওই মসজিদুল আকসার ইমাম হবেন। ওই সময় আসরের ওয়াক্তে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নামাবেন, নামাজ পুরো রেডি রেডি ভাব। ওই সময়তে ঈসা আলাইহিস সালাম আসবেন যে জায়গাটায়, যে মসজিদটায়, তার নামই হলো মসজিদুল আকসা। ইসরায়েল চাইলেও হবে না, আমেরিকা চাইলেও হবে না, ফ্রান্স চাইলেও হবে না, পৃথিবীর তাগুত শক্তি চাইলেও হবে না। আমার আল্লাহ বলছেন শুনে রেখে দাও, সবাই মিলে চাইবি, কিন্তু ওই জায়গাটা আমি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছি। ইমাম মেহেদী ওখানের ইমাম হবে, ঈসা আলাইহিস সালাম ওখানে অবতরণ করবে। আর ওই জায়গা থেকে সারা পৃথিবীর দুনিয়ার জমিনের আল্লাহর গোলাম বেঈমানদের সাইজ করা শুরু হবে। আজ যেমন সত্তর হাজারে সাইজ করা শুরু করেছে। মায়ার নবী মদিনা চলে গেলেন, মায়ার নবী মদিনাওয়ালা তৃতীয় নম্বর আসমানে গেলেন। তৃতীয় নম্বর আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করালেন। হ্যাঁ, মজার জিনিস হলো ইউসুফ আলাইহিস সালামের সাথে আল্লাহ সাক্ষাৎ করালেন কেন? অনেকক্ষণ কথা হলো। ইউসুফ আলাইহিস সালামের সাথে যেমনি সাক্ষাৎ করলেন, মায়ার নবী মদিনাওয়ালা বর্ণনা করেছেন, যেমনি ইউসুফকে আমার সামনে আনা হলো, আমি দেখলাম একটা জ্যোৎস্না রাতের চাঁদের টুকরা যেন আমার সামনে আসলো। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দেখা সাক্ষাৎ করালেন কেন? এখান থেকে সবক হলো উম্মতের জন্য, এই জন্য ইউসুফ আলাইহিস সালাম সাক্ষাৎ করালেন। ইউসুফ আলাইহিস সালামের চেহারা যেমন, সৌন্দর্য যেমন, আল্লাহ জানিয়ে দিলেন জান্নাতে আপনার উম্মত যেগুলো যাবে, আমি আল্লাহ আপনার উম্মতদের চেহারা ইউসুফের মতো বানিয়ে দেব। ওই জন্য আমি সাক্ষাৎ করালাম ইউসুফ আলাইহিস সালামের সাথে। নাম্বার তিন, চতুর্থ নম্বর আসমান, চতুর্থ নম্বর আসমানে গেলেন ইদ্রিস আলাইহিস সালাম। কোন আলাইহিস সালাম? হ্যাঁ, ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে আর একটা তথ্য জেনে নেন। ইদ্রিস আলাইহিস সালামের কবর দুনিয়ার কোথাও নাই। ইদ্রিস আলাইহিস সালামের কবর দুনিয়ায় কোথাও পাবেন না, এখনো খুঁজে পাওয়া যায় নাই। কারণ যে বর্ণনাটা পাওয়া যায়, ইদ্রিস আলাইহিস সালাম এমন একজন নবী, মায়ার নবী মদিনা বলাকে নাতি বলে সম্বোধন করেছিল। নবী বললেন, আমাকে নাতি বললেন কেন? ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ জান্নাতে আমি যেন আগে যেতে পারি। আল্লাহ দোয়া কবুল করেছিলেন, দোয়া চাইলেন, যেমনি জান্নাতে ইদ্রিস সালাম ঢুকতে যাবেন, জান্নাতের দারোয়ান রিদওয়ান তিনি বললেন, না, জান্নাতে যাবার সিরিয়াল যেটা আমার হাতে আল্লাহ দিয়ে দিয়েছেন, ইদ্রিসের নামটা প্রথমে নাই, মায়ার নবী মদিনাওয়ালার নামটা প্রথম। ওই জন্য আপনাকে আল্লাহ অনুমতি দিলেও আমি জান্নাতের দারোয়ান রিদওয়ান আপনাকে ঢুকতে দিতে পারি না। ওখান থেকে ইদ্রিস আলাইহিস সালাম ব্যাক করে আসলেন। সপ্তম, ষষ্ঠম, পঞ্চম, তারপরে চতুর্থ আসমানে। যেমনি ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে আসলেন, মালেকাল মাউতের সাথে দেখা। কার সাথে? মালেকাল মাউত। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলছেন, আমি তো খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। বলো কেন? বলে এই জন্য আমি টেনশনে পড়ে গিয়েছিলাম, আপনি জান্নাতে গেছেন, আর এইদিকে আল্লাহ আমাকে অর্ডার করেছে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করতে। ওই জন্য সব নবীদের মাঝে ইদ্রিস আলাইহিস সালামের জান চতুর্থ আসমানে মালিকুল মউত কবজ করেছিল। ওই জন্য দুনিয়াতে ইদ্রিস আলাইহিস সালামের কবর খুঁজে পাওয়া যায় না। মুখস্থ করে নেবেন, একটা নবী চতুর্থ আসমানে যার জান কবজ করা হয়েছিল তিনি হলেন ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম হলেন এমন একজন নবী, দুনিয়ার জীবনে সেলাই কাজ, সেলাই মেশিন প্রথম দর্জি ছিলেন তিনি। তাকে গবেষণা করে সেলাই মেশিন আবিষ্কার হয়েছে। ইদ্রিস আলাইহিস সালামের সাথে কাজ মিটে গেল। এরপরে চলে গেলেন পঞ্চম নম্বর আসমান, হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তারপরে চলে গেলেন ষষ্ঠম আসমান, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তারপর চলে গেলেন সপ্তম আসমান, মুসা আলাইহিস সালামের সাথে অনেক কথা। মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে কেঁদে ফেললেন। মায়ার নবী মদিনাওয়ালা জিজ্ঞাসা করলেন, মুসা আপনি কাঁদলেন কেন? মুসা আলাইহিস সালাম বলে, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ গো আমার উম্মত যেন সব থেকে বেশি জান্নাতে যায়। আল্লাহ বলেছিলেন, হ্যাঁ মুসা, আপনারই উম্মত সব থেকে বেশি জান্নাতে যাবে। কিন্তু তারপরে আল্লাহ বললেন, যাবে আপনার উম্মত সব থেকে বেশি, কিন্তু আপনার থেকেও বেশি উম্মত যাবে শেষ জামানার নবী। যেদিকেই তাকাবেন উম্মতে মুহাম্মাদি, যেদিকেই তাকাবেন উম্মতে মুহাম্মাদি। এই কথাটা বলার সাথে সাথে মুসা আলাইহিস সালাম অত কঠোর মানুষ, অত রাগী মানুষ, তারপরেও তিনি কেঁদে ফেলবেন। এই কারণে কাঁদবেন যে আমার উম্মত বেশি জান্নাতে যাবে না, যদি আমার উম্মত আরো বেশি ভালো হতো, আমার উম্মত বেশি জান্নাতে যেত, মায়ার নবী মদিনাওয়ালার উম্মত বেশি জান্নাতে যাবে। ওই জায়গা থেকে নবী চলে গেলেন সপ্তম আসমান। সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহর গোলাম একটা ঘর দেখতে পেলেন, ওইখানে একটা মুরব্বী মানুষ, একটা গাছ দেখতে পেলেন, হয় গাছের গোড়ায় না হলে ওই দেওয়ালের পিঠে একজন মুরব্বী মানুষ বসা, কচি কচি বাচ্চারা ওখানে তালিম নিচ্ছে মাদ্রাসা। দুনিয়াতে যাদের সন্তান যারা মায়ের গর্ভে মারা যায়, হয়তো সেই বাপের সেই গার্জেনের নিয়ত আছে আমার ছেলেকে কোরআনের হাফেজ করব, আলেম বানাবো, অমুক বানাবো, তমুক মানে ভালো নেককার বানাবো, এ চিন্তা ভাবনা কোরআনের হাফেজ আলেমের থাকে। বাল্যকালে যেই সন্তান যারা কোরআনের হাফেজ দুনিয়াতে হতে পারে না, আলেম হতে পারে না, সেই সমস্ত ছাত্রগুলোকে, ছেলেগুলোকে ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে কোরআনের হাফেজ এবং আলেম বানিয়ে কিয়ামতের ময়দানে উঠানো হবে। আমাদের যাদের গর্ভে সন্তান থাকে, আমাদের মায়েদের নিয়তটা কিসের হয়? মোবাইল ঘেটে ঘেটে তো নিয়ত সব বিগড়ে যায়। নিয়ত ঘেটে ঘেটে মোবাইল মোবাইল ঘেটে ঘেটে নিয়ত সব কি নিয়ত সব বিগড়ে যায়। নেক সন্তানের নিয়ত থাকে, ভালো সন্তানের নিয়ত থাকে। এ মোবাইল বিবি এত মোবাইল ঘেটেছে যে ছেলে জন্মানোর পরই বলছে মা মোবাইল দে। এখন মোবাইল ধরা ছেলেদেরকে শেখাতে হয়? হ্যাঁ, জন্মানোর পরই ও মোবাইল ধরা সে কানে তুলে করেছে। ছেলে হাঁকবে, মোবাইল ছাড়া হাঁকবে না। পটে হাঁকতে বসানো হাঁকবে না, বলে মোবাইল দিয়ে চুপচাপ হাঁকবে। যেমন যারা বিড়ি টানে দেখবে, অন্য সময় বিড়ি টানুক আর না টানুক, অফিসে যখন ঢুকবে একটা ধরিয়ে যাবে, কারণ এদিকে টানবে ওদিকে ক্লিয়ার করবে। ছেলেগুলোর অভ্যাস হলো এদিকে মোবাইল ওদিকে ক্লিয়ার, আর না দাও খেচে উঠে পড়বে। সব আদর্শ বিগড়াচ্ছে আমার পরিবার থেকে। মায়ার নবী মদিনা বলা ওখান থেকে গেলেন, ওখান থেকে চলে গেলেন ইন্দা সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হলো এই নিচে থেকে উপর মাঝখান বর্ডার, এবার ওখান থেকে আলাদা, ওইটা হলো সিদরাতুল মুনতাহা, একটা বড়ই গাছ, বিশাল কুল গাছ আল্লাহ রেখেছেন, ওইটা হলো বর্ডার সীমারেখা, মানে দুনিয়া এই জমিন থেকে নিয়ে একদম উপরে আল্লাহর আরশ পর্যন্ত এর মাঝ বরাবর বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। ওখানে গেল। এখানে বহু বক্তারাও বলে, বহু ইন্টারনেটেও শুনতে পাবেন যে সিদরাতুল মুনতাহাতে যখন গেল, জিবরিল আলাইহিস সালাম বলল, নবী গো আপনি চলে যান, আমি যদি যাই আমি পুড়ে ছাই হয়ে যাব। এ বর্ণনা কোথায় পেলে বলো? ওখান থেকে নবী চলে গেলেন না, বর্ণনায় জিবরাইল ইসলাম হয় সাথে ছিলেন, না হলে যান নাই, যেটাই হোক, কিন্তু ওই যে ওখান থেকে গেলে নবী আপনার জিবরাইল ইসলাম পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, এটা ভুল কথা। কারণ ওখান থেকে এই নিচে পর্যন্ত ফেরেশতাদের একটা টিম আছে, এখান থেকে ওখানে পৌঁছায়, আর সিদরাতুল মুনতাহা থেকে আমার আল্লাহর কাছ পর্যন্ত ফেরেশতারা পৌঁছায়। তাহলে ফেরেশতারা যদি থাকতে পারে, তাহলে জিবরাইল ইসলাম সব ফেরেশতাদের লিডার, তাহলে তিনি কেন যেতে পারবে না? লজিকেও বলছে এটা হতে পারে।
না। তারপরে চলে গেলেন নবী, তারপরে একটা ধাপে গেলেন, সেটা হলো শরীফুল আকলাম। সেখানে গিয়ে নবী দেখলেন ঠক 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 খালি আওয়াজ হচ্ছে। এ আওয়াজ কোথা থেকে আসে? নবী তাকালেন, তাকিয়ে দেখলেন আওয়াজ অন্য কোনো জায়গা থেকে নয়, কলম কলম কলমগুনি আল্লাহর হুকুমে ওই যে লেখা শুরু করেছিল, এখনো লিখছে, এখনো লিখছে, এখনো লিখছে, এখনো লিখছে, লিখতেই থাকে, লিখতেই থাকে। ওখান থেকে নবী আবার চলে গেলেন, বাস আরশে আজিম পর্যন্ত চলে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ, নামাজ নিয়ে আসলেন পঞ্চাশ ওয়াক্ত। এগুলো আমরা শুনেছি। এখানে ঘটনাটা বর্ণনার পরে আপনাকে শুধু দুটো কথা আপনাকে এই জন্যই জানাতে চাইলাম। মায়ার নবী মদিনা বলা যখন বাইতুল্লাহ থেকে আপনার বাইতুল্লাহ থেকে বুরাক চেপে মসজিদুল আকসার মাঝখানে আসলেন, অনেক জিনিস দেখালেন, কয়েকটা জিনিস আমি বলিনি, তার মধ্যে হলো দুটো তিনটে জিনিস খুব ভালো করে ফলো করেন। এক জায়গায় শুধু নবী দেখলেন রক্তের সমুদ্র, মানুষগুলো রক্তের মাঝখানে হাবুডুবু খায়, কিনারাতে পাথর নিয়ে বসে আছে কিছু মানুষ, ও কিনারার দিকে যেমনি আসে পাথর নিক্ষেপ করে বেটা আবার ভিতরে চলে যায়। ওই মানুষগুলো হলো কারা? বন্ধন লোন নিয়েছেন যারা, ওই মানুষগুলো কারা? ওই মানুষগুলো কারা? বন্ধন লোন নিয়েছে যারা। কিয়ামতের মুড ময়দানে উঠবে এরা, পেটগুলো হবে মটকার মতন। পেটগুলো হবে মটকা বোঝেন না জ্বালা বোঝেন? জ্বালা বোঝেন? জ্বালা কি বোঝেন? জ্বালা কিনেও জ্বালা, জ্বালা রেখেও জ্বালা, জ্বালার শোয়েও জ্বালা। পেটগুলো এরকম জ্বালার মতন হবে, বাইরে থেকে পুরো দেখা যাবে, পেটের ভিতরে শুধু বিষধর সাপ ঘুরবে। সুদ যারা খাচ্ছেন, খাবার খাচ্ছেন, দেখে মনে হচ্ছে বিষধর সাপ পেটের ভিতরে ঢুকাচ্ছেন। কিয়ামতের ময়দানে সব মানুষ দেখতে পাবে তাদের পেটের ভিতরে সাপ ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। সুদখোর এরা। কোরআনুল কারীমের তৃতীয় নম্বর পারা ছয় নম্বর সাফায়ালো ক্লিয়ার করে দিলেন, ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদখোর যারা, সুদ ছাড়বে না যারা, আল্লাহ এবং নবীর দুশমন তারা। এখন বিবেক দিয়ে বলেন, আমাদের ঘরে ঘরে বন্ধন লোন, সব নবীর দুশমন। আমাদের ঘরে ঘরে বন্ধন লোন, সব রবের দুশমন। এবার রবের দুশমন হবে যারা, আমার আল্লাহর সাহায্য কি পাবে তারা? দোয়া কবুল হবে? মসজিদে ইমাম সাহেব যতই বলুক রব্বানা আতিনা, পিছনের কাতারে যে মুসল্লিগণ দাঁড়িয়ে আছে ওইদিকে একবার তাকিয়ে দেখ না, কয়টা অজাল, কয়টা অরিজিনাল আর কয়টা ভেজাল বল না। মানুষ, প্রত্যেকটা মানুষ মনে করছে সব খালি ওদের দোষ দাও, ওদের বিরুদ্ধে বলো বরঞ্চ ভালো হবে। নিজের দিকে মূল্যায়ন করেন, দেখেন নিজেরটা কি হবে। আল্লাহ যে উম্মতকে শ্রেষ্ঠ বানানোর জন্যে তার নবীকে শ্রেষ্ঠ নবী বানালেন, সব নবী হলেন আদর্শ, তার দেখে সবটাই সারা দুনিয়া সবটাই গবেষণা করে তাকে গবেষণা করে পেল। আর সেই নবীকে এ নবী হিসাবে পাওয়ার পরে এ উম্মত সেই নবীর আদর্শ ভুলে গেল।
এখন বলেন, আগে আমরা নিজেরা ঠিক হব না অন্যরা ঠিক হবে? তা আমরা যদি নিজেরা ঠিক না হয় অন্যকে ঠিক করা, এগুলো যা হচ্ছে কাদের কারণে? আমাদের বদ আমলের কারণে। কাদের কারণে? কাদের কারণে? আমাদের বদ আমলের কারণে। নবী মায়ার নবী মদিনাওয়ালা যখন ফিরে আসলেন না মেরাজ থেকে, ফেরার পথে ওই ভোরের বেলায় ফেরার পথে যখন আসছেন, একটা কাফেলা দেখছেন তারা উট খুঁজে বেড়াচ্ছে। তো পানির একটা বোতল, পানির একটা জায়গা রাখা ছিল। নবী চিল্লালেন, কেউ আওয়াজ পেলো, চারিদিকে তাকালো, দেখতে পেলো না। আল্লাহ রসুল কি করলেন? পানিটা খেয়ে নিলেন, পানিটা পান করে নিলেন। ওরা ঘুরে এসে দেখে পানি কমলো, কি ব্যাপার? এটা নবী খেয়েছেন, একটা কারণে খেয়েছিলেন। আর একটা কাফেলা দেখেন উট লাপালাপি করছে, তারা ছুটে বেড়াচ্ছে। ওই যে বুরাকের আওয়াজ, বোঝা গেল বুরাকের একটা মারাত্মক আওয়াজ ছিল। ওই উট বুরাক নামার আওয়াজে ল্যান্ড করবে, ওই ল্যান্ড করার আওয়াজে ও ও উট মারা গেল। আল্লাহর নবী এই দুটো দৃশ্য নিয়ে এসে মক্কায় আসলেন, ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পর যখন ঘোষণা দিচ্ছেন, আস্তে আস্তে মক্কায় যখন চাই গেল, মিস্টার আবু জাহেল ওর কানে যখন গেল, এই আবু বক্করকে খবর দিত, বলে কি ব্যাপার? বলে এতদিন যা বকতো বকতো, এবারে যা বকছে পুরো তার কেটে গেছে। নাউজুবিল্লাহ বলে, মানে এতদিন যা বলতো সব ঠিক ছিল, তবু মানা যেত, কিন্তু আজকে যেটা বলছে এই একই রাতের কিছুক্ষণের ভিতরে ও নাকি সব ঘুরে ঘাড়ে এই জায়গায় চলে এসছে, সব বর্ণনা আমি আপনাকে এখানে এই জন্য বললাম। আবু বক্কর সিদ্দিককে যখন বলা হলো, আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এক বাক্যে বললেন, কথাটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? বলল হ্যাঁ। বললো তাহলে আমি আবু বক্কর এক বাক্যে মেনে নিলাম, এটা অবশ্যই সত্য। কথা বলেন, তিনি উম্মত, উম্মতের সেরা উম্মত, সব উম্মতের প্রথম জান্নাতি। আর আমরা যদি নবীর আদর্শের কথা, সুন্নাহর কথা বলি, আমাদের ভিতরে কত ভেজাল, কত ভেজাল। অথচ ওই আবু জাহিল, আল্লাহ নবী বলেন, তোমরা বিশ্বাস করছো না, আমি তোমাদেরকে আরো ঘটনা শুনিয়ে দিলাম, শুনে রেখে দাও। একটা কাফেলা, তার পানি আমি খেয়ে নিয়েছিলাম, তার পানি জিজ্ঞাসা করবে আসলে অমুক দিন বুধবারের দিন তারা সূর্য ডুবার আগে আগে ঢুকবে, ওই দুটো কাফেলা। আবু জাহেল বলো ঠিক বলছো। ওই দিন থেকে তাক পেতে বসে রইলো। সেই দিন আসলো, সূর্য ঢল ডুববো ডুববো, কাফেলা কোনো আসে না। আল্লাহ কি করলেন? দুটো খেয়াল রাখবেন, পৃথিবীতে সূর্য আল্লাহ দুইবার অথবা তিনবার, দুইবার অথবা তিনবার আল্লাহ সূর্যকে দাঁড়ি দাঁড় করিয়ে দিয়েছিলেন, স্টপ করে দিয়েছিলেন। একটা হলো ওই আবু জাহিল যখন আল্লাহর নবীর ওই কাফেলার প্রমাণ করার জন্য দাঁড়িয়েছিল যে সূর্য ডুবে যাচ্ছে, আবু জাহেল এবার মুচকে হাসছে, এখনো কাফেলার পাত্তা নাই। আর নবী বলেছিল কাফেলা সূর্য ডুবার আগে ঢুকবে, এখনো আসলো না। আল্লাহ সূর্যকে স্টপ করে দিলেন, লাল হয়ে গেল, কিন্তু সূর্য আর ডোবে না। কাফেরদের জ্বালা, এই সূর্য আর ডুবছে না কেন? আল্লাহ সূর্যকে স্টপ করে দিলেন, থামো, আমার রসুলের কথাটা আগে সত্য হোক। দেখলে কাফেলা আসলো, কাফেলাকে জিজ্ঞেস করো তোমাদের বোতলে পানি কি কমে গিয়েছিল? বলে আপনি জানলেন কি করে?
তারা তো সত্য। যেমনি ওই কাফেলা লোকগুলো বললো কে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অধিকাংশ মানুষ ইসলাম কবুল করে নিল। দ্বিতীয় কাফেলা তাকে বললো, তোমাদের কি উট একটা আওয়াজ শোনার পরে উট মারা গিয়েছিল? বললে হ্যাঁ। তো এটা তো কে বললো? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাদের ভিতরে অধিকাংশ মানুষ ইসলাম কবুল করে নিল। আবু জাহিলের দলে যারা ছিল তারা বলল, আবু জাহিল, হে নেতা, তুমি দেখলে না সূর্যটা ডুবলো না, কে আটকে দিল? আবু জাহিল বলছে, তোরা বুঝতে পারিসনি, ওটা মুহাম্মাদের ডাইরেক্ট জাদু ছিল। নাউজুবিল্লাহ বলেন। এই যে এই যে আবু জাহিল সব আল্লাহর নবীর জানার পরেও ও মানতে পারত না। আমাদের ভিতরে যারা আল্লাহর নবীর আদর্শগুলোকে নিয়ে ছিনিমিনি খেলছেন, তারা একবার মূল্যায়ন করে দেখবেন তারা কারা। আর আমি আপনাকে শেষ কথা একটা বলে যাই, একদম শেষ অন্তিম সময়ে বলে যাই। এই যে জালিম সরকার এসছে আছে, এগুলো ভারতবর্ষের বর্তমান মুসলমানদের জন্য দরকার ছিল। কি ছিল? কথা বলে না, কারণ এখন বুঝতে পারছেন যে আমাদের নিজেদের ভিতরে একতার প্রয়োজন। এখন বুঝতে পারছেন গোল টুপি লম্বা টুপি আর মারামারি করা যাবে না, অমুকপন্থী তমুকপন্থী আর লড়াই যাবে না। আমাদের ভিতরে একতার প্রয়োজন, এক হওয়ার প্রয়োজন। আর এক হওয়া নয়, একের সাথে নেক হওয়া প্রয়োজন। কি প্রয়োজন? কি প্রয়োজন? নেক হওয়া প্রয়োজন। এই জায়গাতে আমরা যদি নেক হয়ে যাই, আমরা সোজা পথে আসি, ইনশাআল্লাহ আমার রবের সাহায্য অবশ্যই অবশ্যই পাবো। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, ওদিকে দিয়ে ভাবার দরকার নাই। আমি আপনাদেরকে দেশের পরিস্থিতি নিয়ে বলতে পারতাম, একশো বার বলতে পারতাম। আমি বর্তমানে ও বায়ানগুনি এখন বেশি করি, কিন্তু আমি দেখলাম যে না, আমাদের নিজেদের আগে শুধরানো দরকার, আমাদের নিজের আগে ঠিক হওয়া দরকার। অন্যদের বায়ান করে লাভটা কি হবে? বরঞ্চ নিজের বায়ানটা বেশি করো, নিজে ঠিক হয়ে যাও, অন্যদের দিকে তাকাতে হবে না। নিজে যখন ঠিক হব, আমার রব যখন আমার পক্ষে দাঁড়িয়ে যাবে, আর কাউকে দরকার? আর কাউকে দরকার? হ্যাঁ, বাস নিজেরা ঠিক হয়ে যান, নিজেরা শুধরে যান। আল্লাহ আমাদেরকে এটা হেফাজত করুক। বক্তা আছে নাকি আর কেউ? আর কেউ নাই? সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আদর্শ নবী পেয়েছি, তার আদর্শে আদর্শিত নিজেদেরকে বানিয়ে আমরা যেন সঠিক উম্মত হতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আমরা নিজেরা নিজেদের সন্তানদেরকে যেন কোরআনওয়ালা বানাতে পারি। আমরা তাদের অনুরোধ করে বলবো, সমস্ত মসজিদ কমিটি যারা আছেন, বিনয়ের সাথে প্রত্যেকটা মসজিদের বর্তমান সময়ে যা মাইনে দিচ্ছেন এটা লজ্জাজনক। প্রত্যেকটা মসজিদের মাইনে অন্তত বারো থেকে পনেরো হাজার হওয়া দরকার। এটা আপনারা ভাববেন, বিনয়ের সাথে আমি বলে গেলাম, এটা ভাবতে হবে, উপায় নেই।
সেজন্য মায়েদেরকে বলবো, আপনারা কুসংস্কার ছাড়েন, বিদআতগুলো ছাড়েন, হারাম ছেড়ে দেন, ফিরে আসেন। সেই জন্য আমরা কোরআনের উপরে আমল করব, কোরআনের উপরে চলবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর উপরে আল্লাহ যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন। আমার লেখা গুরুত্বপূর্ণ কিতাব, এই মুহূর্তে একটাই কিতাব নতুন সংস্কার হয়ে এসছে, কোরআন পড়ে গুনাহ না আর নয়। আগে যে কিতাবটা ছিল সেটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে গেছে, নতুন তথ্য নিয়ে আপনারা পাবেন। এই কিতাবটা অনেক গুরুত্বপূর্ণ, আমি বিস্তারিত ওখানে বললাম না, যাদের প্রয়োজন হবে আপনারা কিতাবটা সংগ্রহ করে নেবেন। আর এখানে যারাই বসে আছে, আল্লাহ যাদেরকে আনিয়েছে, সমস্ত পার্শ্ববর্তী এলাকাতেও যারা থাকবেন, যারা এসছেন, নিজের এলাকায় যেখানেই যাবেন, আমি পায়ে ধরে বলে যাচ্ছি, কোনো দলাদলি, কোনো জামাতপন্থী, এ দল সে দল, এ মত সে মত, আপনারা সবাই একটাই জিনিস মানবেন, আপনাকে কোনো দল দেখতে হবে না, আপনি শুধু দেখবেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে। কি দেখবেন? আল্লাহ এবং আল্লাহর বাস। কোরআন সুন্নাহর আলোতে চলবেন, ওলামায়ে কেরামরা যেদিকে রাহবারি করাবে বাস সেদিকে চলবেন। আপনি বেশি এক্সট্রার কোনো মাথা মারতে যাবেন না, মাথা মারতে গেলে আমি সাধারণ মানুষ, আমাদের দ্বারাই ভুল হয়ে যাবে। কোনো আলেমদের সাথে তর্ক বিতর্কে থাকবো না, ইমামদের, মসজিদের ইমামদের ব্যাপারে খুব সাবধানতার সাথে কথা বলবো, জুবানকে কন্ট্রোল করব, কারণ কোরআনওয়ালা হলো আল্লাহর পরিবারের মানুষ, তাদের বিরুদ্ধে কথা বলা মানে আল্লাহর পরিবারের বিরুদ্ধে কথা বলা হবে। সেই জায়গায় আমার অবস্থা কি হতে পারে সেটা ভাববেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।